প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে উঠে এলো চমক দেওয়া তথ্য। চাকরির পরীক্ষায় বসবেন কিন্তু লিখবেন না, সাদা খাতা জমা দিতে হবে, এমনটাই নির্দেশ ছিল চাকরি প্রার্থীদের ওপর। ওরাও সেই নির্দেশ পালন করেছিলেন অক্ষরে অক্ষরে, আর সেই সাদা খাতা জমা দিয়েই পাশ করেছিলেন শিক্ষকতার পরীক্ষায়। যদিও তার জন্য দিতে হয়েছে মোটা অঙ্কের টাকা। সম্প্রতি আদালতে সিবিআই এর জমা করা প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে উঠে এলো এমনই বিস্ময়কর চমকপ্রদ তথ্য। সূত্রের খবর অনুযায়ী সিবিআই চার্জশিটে পাওয়া গেছে চার এজেন্টের নাম, যাদের কাছ থেকে পাওয়া গেছে দশটি ডায়েরি, আর সেই ডায়েরিতেই থাকতো সব টাকার হিসাব। আব্দুল সালাম, বকুল বিশ্বাস, রওশন আলম এবং ত্রিস্তান মান্না, এই চার এজেন্টই ছিলেন অরুণ কুমার হাজরার এজেন্ট। এই এজেন্টদের প্রধান কাজ ছিল চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা নেওয়া এবং সেই টাকা অরুণ কুমার হাজরার মাধ্যমে পৌঁছে যেত সুজয় কৃষ্ণ ভদ্র তথা কালীঘাটের কাকুর কাছে। সূত্রের দাবি, সিবিআই চার্জশিটে জানিয়েছে টাকা নিয়েও অধিকাংশের চাকরি সুনিশ্চিত করতে ব্যর্থ হয়েছিলেন কাকুরা। এরপরেই ক্ষিপ্ত চাকরি প্রার্থীরা টাকা ফেরতের দাবিতে চাপ দিতে শুরু করেন এজেন্টদের ওপর এবং স্বাভাবিকভাবেই সেই চাপ আসে অরুণ এবং কাকুর ওপর। সূত্রের খবর অনুযায়ী চাকরি প্রার্থীদের কাছ থেকে এমন আটাত্তর কোটি টাকা তোলা হয় চাকরি পাইয়ে দেওয়ার নামে, আর সেই টাকা ফেরত দিতে সাঁইত্রিশ কাঠার একটি জমি বিক্রি করেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। ইতিমধ্যেই চার এজেন্টের বয়ান রেকর্ড করেছেন সিবিআই। সেই বয়ানে চারজনই টাকা নেওয়ার কথা স্বীকার করেছেন, এমনটাই সিবিআই সূত্রে খবর।